Hey guys, welcome to Pihu's Vlog and another exciting vlog. So আজকে হচ্ছে গিয়ে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আমি দুটো সোমবার করতে পারিনি একটু অসুবিধার কারণে। সো আজকে ভাবলাম, আমি না কোনোদিনই মানে সোমবার মানে শ্রাবণ মাসটা আর কি পালন করিনি। এবার ফার্স্ট আমি ভেবেছি যে করে দেখি, সবাই তো করে, আর প্রত্যেক মেয়েরাই করে, বউরাই করে, সবাই করে, জাস্ট আমি করিনি। তো আজকে ভাবলাম যে কিছু না করে এটা করা যাক। সো আমি আর দেরি না করে আমরা সবাই দেখতে পাচ্ছ এখানে চলে যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে।
সো সকালে স্নান টান করে ভালো করে ঘরে
আমরা চলে গেছি সূর্য মন্দিরের উদ্দেশ্যে। এখানে দেখতে পারছো আমার হাতে ঝুড়িটা, মানে শিবের মাথায় জল ঢালবো। সো আমার সাথে আরও কাকিমা ওরা চল যাচ্ছে আর কি। সো আমি এবার প্রথম করছি, কোনো দিন আগে করিনি এরকম। সো এখন ফিলিংটাই আলাদা আমার, যে বহুত এক্সাইটেড আমি করার জন্য। তো দেখতে দেখতে আমরা হাঁটতে হাঁটতে মন্দিরে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে। সো এখন যাব গিয়ে, মানে অনেকেই দিয়ে দিয়ে মানে জল ঢেলে ঢেলে চলে গেছে। সো এখন আমরা যাব, আরও আসছে হয়তো, অনেকেই দেয় আর কি। তো আমরা এখন গিয়ে ঢালবো। আর তোমরা কারা কারা করো এরকম শ্রাবণ মাসের সোমবার, আমাকে কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে। লোকে বললে নাকি শ্রাবণ মাসের সোমবার পালন করলে নাকি ভালো বর মেলে, মানে ভালো হাজব্যান্ড পাওয়া যায়। এটা কি সত্যি? আমি তো জানি না, কিন্তু তোমরা আমাকে বলবে তো এটা সত্যি না মিথ্যা। সো এখানে দেখতেই পাচ্ছ আমার মামা। অ্যাকচুয়ালি কি হয়েছে, মামাকে না এই মন্দিরের দায়িত্ব দেওয়া হয়েছে। সো মামা তো বিয়ে টিয়ে কিছুই করেনি এখন, তো এই জন্য মামাকে পুরো মানে মন্দিরের তো দেখ, আগে একজন দাদু ছিল আর কি, উনি তো মারা গেছেন। উনি মারা যাওয়ার পরে আর কেউই এরকমভাবে ইয়ে করতে পারেনি। তো মামা আমাদের এখানে থাকে বলে মামাকে এই দায়িত্বটা দেওয়া হয়েছে। সো উনি অনেক নিষ্ঠাভাবেই পালন করছেন দায়িত্বটা। দেখতেই পাচ্ছ, মন্দির দেখেই বোঝা যাচ্ছে অনেক প্রায় পরিষ্কার, অনেক সুন্দর। সো
দেখতে পাচ্ছ এখানে একজন একজন করে বেরিয়ে বেরিয়ে যাচ্ছে, মানে ওদের আর কি দেওয়া শেষ, ওরা চলে যাচ্ছে। সো এই দেখো আমাদের শিব গৌরী, মানে ভৈরব, আমরা এটাকে ভৈরব বাড়ি বলি। সো এখানে মামা কি করছে, আখ দেবে বলে আখের জন্য একটা ইয়ে নিয়েছে, আর এখানে ভোগ লাগাবে বলে আরেকটা ইয়ে করছে। সো আমি কিছু বেশি আনিনি, এখানে দেখতে পাচ্ছ যে একটু কিছু জিনিস এনেছি। সো এটাই
যে আমাদের ভৈরবের মন্দিরটা দেখতে পারছো তোমরা, এটা না অনেকই জাগ্রত, অনেকই জাগ্রত, কি বলবো তোমাদেরকে। যে এখানে পাথরের যে মূর্তিগুলো দেখতে পাচ্ছ, একটু বড় হয়েছে, কিন্তু এটা না যখন আমার জন্ম হয়নি তখন এত ছোট ছিল, এত ছোট ছিল যে দেখাই যেত না, কিন্তু এখন এত বড় হয়েছে। আর এখানে না তুমি যা কিছু তোমার মানে মনোবাঞ্ছনা আছে আর কি, মনে যা কিছু তুমি নিয়ে যাবে বাবার সামনে, সেটা অবশ্যই পূরণ হবে, কিন্তু এক নিষ্ঠাভাবে ডাকতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ মামা আখ দিচ্ছে, এখন আখটা দিচ্ছে যে আখটাকে এখানে না কাকাতুয়ারা আসে, মানে কাকাতুয়ারা বাবার রূপ নিয়ে আসে আর কি। এখানে যে
মানে আমি একটা কথা বলি তোমাদেরকে যে কি হয়েছে, যখনই তুমি কোনো নবিদ বা কিছু দেবে আর কি, মানে মন্দিরে গিয়ে নবিদ টবিদ কিছু দেবে, তখন না কি হয়, যখন এই দেখতে পাচ্ছ কাকাতুয়ার, মানে ওরা যদি না আসে তাহলে মনে করবে যে তোমার পুজোটা দেওয়া সার্থকই হয়নি, মানে পুজোটা কোনো কিছু ত্রুটি ছিল বলে এরকম হয়নি। যে যখন ওরা নিয়ে যাবে তখনই ভাববে না তোমার পুজোটা পুরো নিষ্ঠাভাবে এবং ভক্তিযুক্ত, আর তুমি যেটার জন্য পুজোটা দিয়েছো সেটা অবশ্যই তোমার পূরণ হবে, এরকম বলে সবাই। কিন্তু এটা অ্যাকচুয়ালি কিন্তু সত্যি কথা, অ্যাকচুয়ালি সত্যি কথা। আমি কেন তোমাদের
বলছি তোমাদেরকে, আমি বলি কেননা আমি কিছু পেয়েছি বলেই তোমাদেরকে বলছি যে আমার কথাতে বিশ্বাস করবে এমন কিছু না। অ্যাকচুয়ালি কী হয়েছে, আমি অনেকই পুজো দিয়েছি বা অনেক মনোকামনা নিয়ে বাবার কাছে গেছিলাম, কিন্তু কী হয়েছে, যখন আমার কিছু ত্রুটি বা কিছু জিনিস, মানে তুমি যেটা বলবে মুখে সেটা তোমাকে নিয়ে যেতে হবে, আর কিছু যদি উল্টোপাল্টা হয় বা তোমার কিছু প্রবলেম থাকে শরীরে বা কিছু, তো বাবা এমনিই নেবে না। যখন মানে ইয়েটা মানে কাকাতুয়া আসবে না তখনই বুঝে যাবে যে তোমার কিছুতে কোনো কিছুতে ভুল তো হয়েছেই হয়েছে। সো এসব কথা তো লেগেই থাকবে। এখানে দেখতে পাচ্ছ আমি স্নান করানো স্টার্ট করে দিয়েছি বাবাকে। স্নান করাতে না তখন ফিলিংটা না আমার জাস্ট অসাম ছিল, অনেক ভালো লাগছিল। মানে বোঝা যাচ্ছিলো যে মন্দির থেকে আর আসার ইচ্ছা করছিল না, মানে এত শান্তি লাগছিল কি বলবো তোমাদেরকে। সো এখানে সব কিছু দিয়ে মামা কি করেছে, আমাকে এক মানে কী কী দুধ, ঘি, মধু, এরপর অগরু আরও কী কী দিয়ে স্নান করাতে হয় আর কি। সো মামা একটা মানে লোটাতে আমার সব কিছু মিক্স করে দিয়ে দিয়েছে যাতে আমার কষ্ট না হয়, আমার প্রবলেম না হয়। তাই মামা বলেছে একসাথে দিয়ে দিতে ভালো হবে। সো এখানে একসাথে দেওয়ার পরে আমি জল ঢালছি, এইসব করছি আর কি। এখানে দেখতে পাচ্ছ এটা যে লাল ফুল দেওয়া না, এটা হলো মানে মাতা পার্বতী, আর এখানে যে ইয়ে করা সাদা ফুল দিয়ে ইয়ে করা, এটা হলো মানে মহাদেব বাবা। সো এখানে আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন চন্দন দিয়ে ফুলগুলোকে ইয়ে করে লাগাবো।
দেওয়ার পরে তো কমপ্লিট হয়ে যাবে। এরপরে একে একে অনেক অনেক পিছনে আছে আমার দেওয়ার জন্য, মানে স্নান করানোর জন্য অনেকেই আছে। সো আমার একটু একটু করে কমপ্লিটই হয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে আমি চন্দন বাটছি, এখন চন্দন বেটে সব ফুলগুলোকে ইয়ে করে বাবা মাকে ছড়িয়ে নেবো। এরপরে আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। এরপরে আমি মোমবাতি ধূপকাঠি নিয়ে জ্বালিয়ে ফেলবো। এরপরে আমার মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে যাবে। কেননা আমরা এসেছি না, আমি একলা একা আসিনি আর কি, আমার সাথে আরও চারজন এসেছে। ওরা নবিদ দেবে বলে এসেছে আর জলই ঢালবে। সো ওদের সাথেই যখন এসেছি তো ওদের সাথেই যাবো, নাহলে আমার এই জল টল ঢালার পরে আমি চলে যেতাম বাড়িতে। কিন্তু ওরা ওদের সাথে এসেছি বলে ওরা বলছিল না একসাথেই যাবো আর ভোগ টুক দেবে তো তাই আর কি। সো আমি ওদের সাথেই যাব বলে এখানে আমার দিদাও রয়েছে।
আমি না কোনো দিনও এর আগে এই সোমবার পালন করিনি, মানে এই যে শ্রাবণ মাসটা কোনো বারই আমি পালন করিনি। এবার first time আমি এটা করছি আর কি। সো আমার তো মনে অনেক ফুর্তি, অনেক এক্সাইটেড আমি করছি বা করতে পারছি বলে। দুটো সোমবার আমার মিস হয়ে গেছে, কেননা একটু প্রবলেম ছিল তাই। আর এখানে দেখতে পাচ্ছ আমি কি সুন্দর করে সাজিয়ে সাজিয়ে ইয়ে করছি ফুল দিয়ে, অনেক ভালো লাগে সাজাতে।
ফাইনালি আমার ফুল টুল দেওয়া শেষ। এখন আমার আস্তে আস্তে পুজোটা পুরো কমপ্লিট হয়ে যাচ্ছে। এখন আমি আমার সব লাস্ট ইয়েতে চলে এসেছি। এখন প্রণাম টনাম করে আমার রিচুয়ালস, মানে আমি যে যে ইয়ে করেছি সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তো শিব ঠাকুরকে না সিঁদুর চড়াতে নেই, তো মামা আমাকে বলে দিয়েছে যে পার্বতীকে সিঁদুর দেবে আর শিব ঠাকুরকে না দেওয়ার জন্য। তো আমি দেবো না, আমি এখানে দেখতেই পাচ্ছ পার্বতীকে দিচ্ছি। আর শিব ঠাকুরকে না চন্দন, লাল চন্দন দিতে হয়। সো
এখানে আমার কমপ্লিট হওয়ার
পর দিদা এখন দেবে, দেখতেই পাবে তোমরা। এখন দিদা দেবে। এখানে অনেক লোক দাঁড়িয়ে রয়েছে পিছনে, মানে আমরা ফার্স্টে চলে এসেছি বলে তাই ফার্স্ট ফার্স্ট দিয়ে দিয়েছি, অনেক লোক এসেছে। সেখানে দিদা দিচ্ছে, দেখো ফুল মানে প্রসাদগুলো সাজানো, মানে আমার কি বলবো যে এত ভালো লাগছে, এত ভালো লাগছে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। এখন বৌদি দিয়ে দেবে, দেখতে পাচ্ছ তোমরা, বৌদি দিচ্ছে, এটা আমার বৌদি। সো আমরা যারা যারা এসেছি, মানে আমাদের বাড়ি থেকে ওদের সব, আমাদের সবার কমপ্লিট হয়ে গেছে, এরপরে অন্য লোকেরা দেবে আর কি। সো বৌদি কী করেছে, আমি তো চলে গেছি ফার্স্টে, ফার্স্টে চলে গেছি, এরপরে বৌদি না অনেক পরে এসেছে, কিন্তু ভাগ্য দেখো না যে আমাদের সাথেই দিচ্ছে। সো একসাথে আমাদের বাড়ির আর কি সবার কমপ্লিট হয়ে গেছে, এটাই ইয়ে, কেননা এত ভিড় থাকে মন্দিরে, ইয়ে পাওয়া যায় না। এখন আমি দেখতে পাচ্ছি এখানে ধূপ ধুনা জ্বালিয়ে ঠাকুরকে ইয়ে করছি।
ঘন্টাটা দেখতে পাচ্ছ, আমি এখন ঘন্টাটা বাজাবো, মানে এটা এত উপরে যে আমি লাগালে পাচ্ছিলাম না, তো তখন একটা রশি বাঁধা ছিল, এটা দিয়ে ইয়ে করছিলাম, তবুও এটা ইয়ে হচ্ছে না, মানে এত জোর লাগে এটাকে ইয়ে করবো, দেখতে পাবে তোমরা। এই দেখো, এটা না অনেক উপরে, অনেক উপরে, আমি তো লাগালে পারছি না, এটা রশি দিয়ে টানছি টানছি, আমার হাতেতে ব্যথা হয়ে গেছে। এরপরেও আমি বলছি না হার মানবো না, আমি এটাকে টেনেই ছাড়বো। এরপরে হসপিটালে যা কিছু হওয়ার হয়ে যাক। এরপরে এখানে দেখতে পাচ্ছ আমার ভাইয়ের ছেলেটা এসেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছ ওই দিদিটা, ওই দিদিটা না সবার লাস্টে মানে কি করেছে, ইয়ে করেছে, স্নান করিয়েছে, কেননা এত ভিড় ছিল না, তো ওনার এই টাইমে মানে টাইম পাচ্ছিল না, মানে কেউ ওনাকে চান্স দিচ্ছিল না। তো ও বলছিল যে আমি পুরো লাস্টেই করবো, তো লাস্টেই করছে। এখানে দেখতে পাচ্ছ আমি একটু আমার থোবড়াটা দেখিয়ে নিচ্ছি, মানে আমার থোবড়াটা এত বেশি ভালো নয়, জাস্ট দেখিয়ে দিলাম।
এরপরে এখানে দেখতে পাচ্ছ আমরা প্রদক্ষিণ করছি। অ্যাকচুয়ালি একটা কথা বলি, আমরা কি করি, মানে সবার সব কিছু কমপ্লিট হওয়ার পরে, মানে সবার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এরপরে কী করেছে, মানে আমরা না ভোগটা ইয়ে করে ঠাকুরকে ইয়ে নিবেদন করে এরপরে দরজাটা লাগে, আমরা এরকম প্রদক্ষিণ করি আর কি। এটা মানে করতেই হবে আর কি, এটা না করলে হয় না। সো আমরা সবাই মিলে এখন দেখতে পাচ্ছি এখানে প্রদক্ষিণ করছি। আর এরপরে গিয়ে দরজাটা আবার খোলা হবে আর কি, দরজাটা খুলে এরপরে ভোগ টোগ ইয়ে করতে হবে। সো এটা করতেই হয়, একদম মাস্ট এটা আর কি। এখন মামা দেখতে পাচ্ছ বেরিয়েছে। মামা কী করেছে, আমরা যখন মানে প্রদক্ষিণ করছিলাম তখন মামা না ঘরের ভিতরে ঢুকে ইয়ে করছিল। প্রদক্ষিণটা মাস্টলি তিনবার না হলে সাতবার করতে হয়। সো আমরা সাতবারই করেছি, আর সাতবারই করেছি, দেখতে পাবে তোমরা। কেননা সবাই মানে যার মানে টাইম থাকে বেশিক্ষণ করে, যার টাইম কম থাকে তিনবার করলেই হয়ে যায়। সো তিনবার নাহলে সাতবার এটা মাস্ট করতেই হবে তোমাদেরকে। আর এখানে যে আগে না এই মন্দিরটা পুরো একদম ইয়ে ছিল, এরকম অনেক ডেভেলপড হয়েছে, অনেক ডেভেলপড হয়েছে। কী হয়েছে, আমি তোমাদের মন্দিরের সম্বন্ধে কিছু বলতে চাই যে এই মন্দিরটা না জাগ্রত তো জাগ্রত ঠিক আছে, বাট এখানে শিলচরের, মানে শিলচরের যে আছে না ডক্টর টক্টর সবাই আসে এখানে, শিলচরের বড় বড় ডক্টরগুলো আসে এখানে মন্দিরে পুজো দিতে। আবার যাদের মনস্কামনা পূর্ণ হয় বা কিছু হয়, ওরা মন্দিরকে কিছু মানে ডোনেট করতে চায়, মানে ডোনেট করে, অনেকই করেছে, অনেক কিছুই করেছে। মন্দিরটা আগে এরকম ছিল না, অনেক ডেভেলপ হয়েছে, আর ভবিষ্যতে আরও ডেভেলপ হবে আশা করছি। কেননা আমরা যদি কারো থেকে কিছু পাই তো আমরাও তো দেওয়ার চেষ্টা করবো। আর ভগবান বলে কথা, আর ভগবানকে কিছু দেওয়া যায় না, বাট ভগবান তো আমাদের দেয়, কিন্তু আমরা কি করি, ওনাদের সন্তান, তো আমরা একটু ভালো মানে ইয়ে করতে আমরা দিয়ে দিই। সো এখানে আমার এই কথাগুলো তো তোমরা জানি না কীভাবে নেবে বা কি, কিন্তু এটা সত্যি কথা আমি বলছি।
এখন দেখতে পাচ্ছ মামা
আবার আরতি করছে, কেননা পরে আরও লোকজন এসেছিলো, এরপরে এটা আবার নতুন করে মানে করা হচ্ছে, নতুন করে কি সবার প্রসাদ রয়েছে এখানে, আবারই করছে মামা। এখানে দেখতে পাচ্ছ মামা না অনেক নিষ্ঠাভাবে, অনেক ভক্তি ভাবে এটা করে আর কি। আর উনি না অনেক ফল পেয়েছেন, তোমরা বললে বিশ্বাস করবে না, মামা না মন্দিরের মাঝে জঙ্গলের ভিতরে একটা সরস্বতী মূর্তি পেয়েছে। মানে এটা পুরো একদম কি বলবো, এটা অবিশ্বাস্য ঘটনা পেয়েছে, এটাকে স্থাপিত করা হয়েছে এখানে, অনেক কিছু পেয়েছে, এটা বলতে নেই বাট আমি তবু বলছি। আর এগুলো কথা তো লেগেই থাকবে। এখন চলো এটাকে বাদ দিয়ে আমরা মেন ইয়েতে আসা যাক। এখানে দেখতে পাচ্ছ সবার সব কিছু শেষ হয়ে গেছে, প্রসাদ বিতরণের টাইম এসে গেছে, সবাই একসাথে বসেছে প্রসাদ ইয়ে করার জন্য। সবাই একবারে উপোস টুপোস ভেঙে একবারে যাবে। এখানে দেখতে পাচ্ছ পাতা, সব কলা পাতা রেডি হয়ে গেছে এখানে সব, ওই দিদিটা আর কি সবাইকে ইয়ে করছে, প্রসাদ দিচ্ছে। আর আমার না অনেক ক্ষুধা লেগেছিল তখন, আর আমি বলেছি আমাকে আগে দিয়ে দাও, আমি খেয়ে নিই। এরপরে এখানে দেখতে পাচ্ছ সবাই সব কিছু ইয়ে করে একদম প্রসাদ টসাদ খেয়ে এখন আমাদের ঘরে যাওয়ার পালা হয়ে গেছে। এখন ঘরে যাওয়ার আগে কী করতে হয়, মানে বাবাকে একটু জোগাড় টোগাড় দিয়ে আর কি এরপরে বেরিয়ে ইয়ে করতে হয়। সো সবাই ইয়ে করে চলে এসেছে। মামা এখনও রয়েছে, কেননা অনেক লোক আসবে আর এসছে।
তোমরা একটু ম্যানেজ করবে গাড়ির শব্দটা, কেননা দোকানে বসে তো ভয়েস ওভার দিচ্ছি, তাই একটু প্রবলেম হচ্ছে আর কি, একটু ম্যানেজ করে ফেলবে। আর আজকের জন্য এতটুকুই।
আর আমার কোলে দেখতে পাচ্ছ আমার ভাইয়ের মেয়েটা, ওকে কোলে নিয়ে বৌদিকে বলেছে আমাকে প্রসাদ।
তো আজকের জন্য টাটা, বাই বাই। ভালো লাগলে like, comment, share and subscribe করবে গাইস। বাই।